এটাতে আমি জানি না, তে মাইয়েত্রি আমি দিয়াম কি বলেন, বিবেক কাটা হয় না। আমার কথা শুনে আপনারা রাখুন না তো, যে এই যে মাইয়েত্রে দেওয়ার জন্য যে কিছু আইলাম আমি, এখন আমি যে দোয়া জানি না কি দিয়াম বলেন। এটা হলো যে ইলা হামালতা আলাল কুবরে জানাজাতান, যখন তুমি কাডুল্লাহ কাঁধে বহন কাঁধে বহন করে কবরের দিকে নিয়ে যাও, ফালাম জানিয়া উত্তর। এই জন্য আল্লাহ রসুল বলছেন কাফাবিল মাউতে ওয়ায়জান, সবচেয়ে বড় উপদেশ হলো মানুষের মৌত, মরণ। এই কাডুল্লাহ যদি মানুষের, এখন আমরা যে এই যে মানে এই কাডুল্লাহ এই জানাজারা দিন দিঘি বড়া বহু জানাজার নামাজ আমরা পড়ছি, কিন্তু আমার জানাজায় কোনো উপদেশ দিতেছে না।
পারছেন।
তাহলে এই জানাজার লাভ কি বলেন? মাইয়ের কিছু দিতারি না, নিজেও কিছু নিতারি না। দুঃখের বিষয় না এটা, নিজের বেকার ব্রেন কাটা হয় যে আসলে কি এটা বেড়া কি আমরা খারাপ কইতাছে না ভালো কইতাছে, এটি জানার এই এটি আমাদের এই মাইয়েতের কিছু দেওয়ার জন্য দোয়া দোয়া শিহন লাগতো না, আর এখান থেকে যায় নিজের চরিত্র গঠনের জন্য চেষ্টাও করা লাগতো না।
শিখান লাগবো, করা লাগবো।